আজ কাঠ কাটতে কাটতে কখন যে বেলা ডুবে গেছে বুঝতেই পারিনি। এদিকে চারপাশে শুধু হিংস্র প্রাণীদের ডাক শোনা যাচ্ছে। জানি না আজ সুস্থভাবে বাড়ি ফিরতে পারবো কিনা। ওরে বাবা, এ তো বাঘ! ওরে বাবা, কোনো মতে জানটা হাতে নিয়ে পালিয়ে এসেছি। কিন্তু এত রাতে কোথায় যাই? এখন তো এই জঙ্গলের কোনো রাস্তাও চেনা যাবে না। আর তাহলে বাড়ি যাব কিভাবে? ওদিকে বাড়িতে মেয়েটা একা রয়েছে, না জানি মেয়েটা কত চিন্তা করছে। ওই তো ওই তো ওই তো ওখানে একটা আলো দেখা যাচ্ছে, তার মানে ওখানে মানুষ আছে। আলোটা বেশি দূরে নয়, ওখানে গেলে কাউকে না কাউকে ঠিক পেয়েই যাব। আরে যাই যাই, ওখানে যাই, তাহলে রাতটা নিশ্চিন্তে কাটাতে পারবো।
এত রাত হয়ে গেল, বাবা তো এখনো এলো না। কখনো তো এত রাত করেনি। বাবা কোনো বিপদে পড়লো না তো? বাবার কিছু হলে এই জঙ্গলে কিভাবে থাকবো? হে আল্লাহ, তুমি আমার বাবাকে সুস্থ রেখো।
এ তো দেখছি রাজপ্রাসাদ, তার মানে।